ও ব্যাটসম্যান আউট। ও ব্যাটসম্যান রাগান্বিত, ছুঁড়ে মারতেছে bat. What's happen batsman? What's up batsman? Are you okay?
Okay.
Okay, guard পড়ছেন ব্যাটসম্যান?
সব আছে, সব আছে।
ঠিক আছে।
Hi, good morning guys, welcome back to another new vlog. দেখতে পাচ্ছেন একদম সানি ডে, বাহির থেকে সূর্য আমার ফেসে কতটা লাগছে। সানি ডে, এই সানি ডের মধ্যেই একাডেমিক প্র্যাকটিস সেশন আছে। মানে চিন্তা করতে পারছেন কি হতে যাচ্ছে আজকেও।
বাজার করে পায়ে চালিত রিক্সা করে খালাকে পৌঁছে দিচ্ছি বাজার, পরে খালা আমার জন্য রান্না করে দিবে আর আমি বসে বসে খাবো। হাই এভরিওয়ান, চলে এসেছি Cricket Academy Of Mymensingh। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Cricket Academy Of Mymensingh একটি কনক্রিটে। আজকের ব্লগে শেয়ার করব Cricket Academy Of Mymensingh প্র্যাকটিস সেশন, সেই সাথে আমার নিজের প্র্যাকটিস সেশন, একাডেমিতে কীভাবে প্র্যাকটিস চলছে এবং আমি কিভাবে প্র্যাকটিস করছি, কী ধরনের প্র্যাকটিস করছি, এই সব কিছুই নিয়ে আজকের ব্লগ। I hope আপনারা ব্লগটিকে এনজয় করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। Let's go. Cricket Academy of Mymensingh turf উইকেটের জন্য মাঠে আনা হয়েছে। Cricket Academy Of Mymensingh টাফ উইকেটে ব্যাটিং করছে খুদে ক্রিকেটাররা। পিচ রোল চলছে। না না, বাইকনার মত, বাইকনা থেকেও ছোট হইব। Cricket Academy Of Mymensingh warm up session done. আজকে ওয়ার্ম আপ সেশন করিয়েছে রাকিব ভাই। রাকিব ভাই ভালো ওয়ার্ম আপ সেশন করে, যার কারণে অলওয়েজ রাকিব ভাইয়ের দায়িত্বে। কিন্তু রাকিব ভাই নিজেও একটা ফাঁকিবাজ। গতকালকের আগের দিনে যে ফিটনেস সেশন ছিল সেখানে সে প্রচণ্ডভাবে ফাঁকি দিয়েছে। আজকে এখন রোল চলছে, কিন্তু রোল এসে কোনো অংশীদারিত্ব নাই, একা একা দাঁড়িয়ে আছে।
ভাই বল ঠিক আছে, জোরে জোরে।
এবার থেকে দিতে পারতে পারবে, সামনে বললে একটা মাইনাস যাবে।
বলের কাছে বানিয়ে মারতে ভালো কথা।
লাগছে এটা এই সাইডের বল।
রে এটা বলছিল রে। হ্যাঁ।
থার্ড ম্যান ক্যাচ করবে,
এই এই গেট এই সাত মিনিট গেছে যাইবো।
থার্ড ম্যান উপরে।
Thank you thank you. আবে মার্কাট ব্যাটিং ড্রিল চলতেছে। প্রথমে স্কোয়ার কাট ড্রাইভ করলাম, তারপরে হচ্ছে স্কোয়ার কাট। এদিকে আমার রনি ভাই বোলিং ড্রিলস করতেছে, খুব আতঙ্কিত, কারণ আপার কাট স্কোয়ার কাটে ভয় ভীতি ছিল। Cricket Academy Of Mymensingh এর লেফট আর্ম স্পিনাররাও বোলিং ড্রিল করার পরেও তারপর আবার ব্যাটিং ড্রিল করে, ব্যাটিং নিয়ে কাজ করে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমি দেখাবো Cricket Academy Of Mymensingh এর অনুশীলনের চিত্র। এ হচ্ছে রিসান, লেফট আর্ম স্পিনার, এ হচ্ছে left arm spinner from Cox's Bazar Roni. Roni ভাই, তখন তুমি এত আতঙ্কিত ছিল কেন? কারণটা কি যখন আমি স্কোয়ার কাট খেলতেছিলাম?
ভয়ানক ব্যাটসম্যান ছিল ভাই।
বলারও তো ভয়ানক ছিল, একবার আপার কাট একবার নিচে।
না, ব্যাটসম্যান তো বেশি ভয়ানক, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটাইতে পারে।
এইদিকে আবির ব্যাটিং ড্রিলস করছে জায়ানের সাথে, স্টাইলিশ ব্যাটসম্যান আবির।
সাবির আমার নাম
ও সাব্বির রহমান রুম্মন, নেক্সট কোনো সাব্বির রহমান রুম্মন থাকলে এ আবির,
আমি সিঙ্গার
সারা বাংলাদেশের। এইদিকে টাফ উইকেটে ব্যাটিং চলছে, শান্ত বোলিংয়ে যাচ্ছে ব্যাটসম্যান কৃষ্ণা। বাজে বল, বাজে বল।
তোর ওই যে ইন্ডিয়ার মেয়ে দেখলাম।
এদিকে গুরু আছে, আলিফ আছে, ও মিরাব ভাই আমার ফিল্ডিং এর আইডল, আর তাজামুল ভাই ত্রিশালের অজপাড়া গ্রাম থেকে উঠে আসা সেই ক্রিকেটার। আ মিরাব ভাই কি হবে? এক বলে ডট, ওকে, এক বলে ডট। ব্যাটসম্যান সাকিন, দেখা যাক ডট হয় কিনা।
এক বলে ডট, হোয়াইট বল। মিরাব ভাই একটা চ্যালেঞ্জ দিয়েছিল যে এক বল করবে সাথে ডট থাকবে, কিন্তু ব্যাটসম্যান চ্যালেঞ্জ নিয়েছিল, ব্যাটসম্যান স্টাম্প জায়গা করে স্টাম্প ছেড়ে জায়গা করে নিয়েছিল যে বাউন্ডারি হাঁকানোর জন্য, কিন্তু সেটা হয় নাই। গুরু বোলিংয়ে যাচ্ছে, গুরু ও নো run. Cricket academy of Mymensingh এর টাফ উইকেটে নিয়মিত ব্যাটিং চলছে। কৃষ্ণা, কেমন উইকেটটা?
আছে একটু ভালোই আছে, কিন্তু একটু টান আছে উইকেটে, একটু আস্তে আস্তে আর কি।
ও ব্যাটসম্যান আউট। ও ব্যাটসম্যান রাগান্বিত, ছুড়ে মারতেছে bat. What's happen batsman? Okay, new batsman. Oh my god, new batsman Shahriar ভাই, জিম বয়। রিসেন্টলি তার স্টোরিতে অনবরত শুধু জিমের জিমের স্টোরি দেখতে পাচ্ছি। আহ what's up batsman?
Fine,
Are you okay?
Okay, সব আছে, সব আছে।
Okay, guard পড়ছেন ব্যাটসম্যান? ঠিক আছে। কে আলিফ চাহাল নামে খ্যাত। ও বাজে বল। Cricket Academy Of Mymensingh spinner spot bowling করতেছে, বিশেষ করে রাকিব ভাই আর হচ্ছে সোহেল ভাই, গাজী সোহেল নামে খ্যাত, মানে সাগর ভাই। আহ ময়মনসিংহের এক সরি Cricket Academy Of Mymensingh এর নতুন উইকেট কিপার, নতুন অ্যাকচুয়ালি সে কিপিং গ্লাভস সব হারিয়ে ফেলছে, যার কারণে সে ইতিম হয়ে গেছে অনেকটা। ইতিম উইকেট কিপার, লাইক ইতিম আকবর। ঢাকা ফার্স্ট ডিভিশন এবং প্রিমিয়ার লিগের বলার স্পট বোলিংয়ে সাগর ভাই।
তুমি কি কখনো আমার দেখাইছো Dishu ভাই?
হ্যাঁ অবশ্যই তোমাকে দেখাইছি, এছাড়াও তোমাকে দেখাই।
কখন?
আহ তোফা আমার হেল্পিং হ্যান্ড।
ইয়েস, আমি এলাম পেসার।
পেসার। তুমি কেন পেস বল করো?
আমার ভালো লাগে।
ওকে রাকিব ভাই, অ্যাকচুয়ালি সে গাজী নামে খ্যাত, সোহাগ গাজীর carbon copy. What a spot, great ball Rakib ভাই। Good luck for N C L, good luck for N C L Sagar ভাই। ও বোলিং। সাগর ভাই, আপনি কি আগামী এক দুই বছরের মধ্যে এনসিএল খেলার চান্স দিবেন না? নিজেকে প্রিপেয়ার করবেন না? না? ও সাগর ভাই ক্রিকেটকে বিদায় জানাবে এক দুই বছরের মধ্যে। ভিডিওটা আমার কাছে থাকবে, এটা কতটা সত্য সেটাই দেখা যাবে দুই বছর পর। আজকের মতো Cricket Academy Of Mymensingh আমার প্র্যাকটিস সেশন শেষ। আমি এখন বেরিয়ে পড়বো, বিভাগীয় কমিশনারের কাছে যাব গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে।
আজকের এই ব্লগটা নিয়ে যদি আমি ছোট্ট করে রিক্যাপ করি, আজকে আমার একটু তাড়াহুড়া ছিল, যার কারণে আজকে আমি একাডেমিতে বেশি একটা সময় দিতে পারিনি। তারপরেও চেষ্টা করেছি যে অ্যাটলিস্ট একটু প্র্যাকটিস করে মানে যেখানে কাজ সেখানে যাই। আজকে আমার কাজ ছিল হচ্ছে ওসমান ভাইয়ের সাথে, ওসমান ফার্নিচার, ওনার সাথে একটা কোলাবোরেশনের ড্রিল বা মিটিং বলতে পারেন, সেটার জন্যই খুব তাড়াতাড়ি একাডেমি আমাকে ছাড়তে হয়েছে। তো যাই হোক, যদিও একাডেমি নিয়ে ব্লগ করেছি আর আমার প্র্যাকটিস সেশন নিয়েই, আজকে প্র্যাকটিস সেশনে আমি ব্যাটিং ড্রিলস করেছি, একাডেমি নেট সেশন হয়েছে, একটা গ্রুপে ব্যাটিং ড্রিলস হয়েছে, স্পট বোলিং হয়েছে, সব কিছুই কিন্তু আছে এই ব্লগে। I hope আপনারা ব্লগগুলো দেখছেন এবং এনজয় করছেন। I hope you enjoy this video. Hit like to subscribe my YouTube channel. Thank you so much again. Bye bye.
Our hearts beat to the city streets.